প্রশ্ন হচ্ছে যে শাওয়ালের এই ছয়টি সিয়াম রোজা আমরা কি একাধারে রাখবো না ভেঙে ভেঙে রাখতে পারবো? উত্তর যে আপনি অনেকেই বলার চেষ্টা করে একসাথে রাখলে সওয়াব বেশি, এর প্রমাণে কোনো দলিল নেই। ভেঙে রাখা যাবে না, একাধারে রাখতে হবে, এর কোনো প্রমাণ নেই। হাদিস থেকে যেটি বোঝা যায় যে সুম্মা আতবাআহু, রমজানের পরে যে ব্যক্তি অনুসরণ করবে, অনুকরণ করবে শাওয়ালের ছয়টি রোজা, ছয় দিনে কি শাওয়াল মাস না উনত্রিশ তিরিশ দিনে শাওয়াল মাস হয়, উনত্রিশ বা তিরিশ দিনে, এই হাদিস দ্বারা বোঝা যায় গোটা মাসের ভিতরে আপনি চাইলে একাধারে প্রথম শাওয়ালের প্রথম তারিখে আমাদের ঈদুল ফিতর, দ্বিতীয় তারিখ থেকে নিয়ে আপনি সাত তারিখ পর্যন্ত একটানা ছয়টা আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। উত্তম বলবো না, সওয়াব বেশি হবে এটাও বলবো না, কারণ এর প্রমাণে কোনো দলিল নেই যে একাধারে ছয়টা করলে আপনার সওয়াব বেশি হবে আর ভেঙে ভেঙে করলে আপনার সওয়াব কম হবে, এটা বলার সুযোগ নেই, যেহেতু আমাদের কাছে দলিল, এভিডেন্স, প্রমাণ এরকম নেই। আল্লাহ রাসূল যেটি বলেছেন যে শাওয়াল মাসে, তাহলে শাওয়াল মাসে আপনি চাইলে দুই তারিখ থেকে নিয়ে ঈদের পরের দিন থেকে নিয়ে ছয় দিন একটানা আপনি সিয়াম পালন করতে পারেন, অথবা শাওয়াল মাসের ভিতরে আপনি যে কোনো দিন একদিন রাখলেন, একদিন ছাড়লেন, একদিন রাখলেন, একদিন ছাড়লেন, অথবা সোমবার আর বৃহস্পতিবার করলেন, সোমবার আর বৃহস্পতিবার করলেন, এইভাবে চার সপ্তাহ জুড়ে যদি আপনি রাখেন তাহলে সমস্যা নেই। তবে আঠাশ তারিখের আগে করতে হবে, কারণ উনত্রিশ হয়ে গেলে এই সুযোগ থেকে আপনি বঞ্চিত হবেন। আর এই ছয়টি সিয়াম এই মাসের ভিতরেই রাখতে হবে, অন্য কোনো মাসে রাখলে এর বিনিময় সওয়াব পাবেন না। কেন? এই মাসের সাথে সম্পৃক্ত এই সিয়ামের ছয়টি সিয়ামের শাওয়াল মাসের সাথেই সম্পৃক্ত, অতএব আপনাকে আমাকে শাওয়াল মাসের ভিতরেই রাখতে হবে।